স্বপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা ভাই আলহামদুলিল্লাহ সর্বসময় ভালো ভাই।
সবসময় তো
ভালো জিনিস দর্শকের দিতে পারলে ভালো ভাই, কারণ জিনিস কিনি ভালো, দর্শকের দি ভালো, আলহামদুলিল্লাহ দোয়া করেন ইনশাল্লাহ, দোয়া এরম চলে যাবে ভাই।
আচ্ছা, সবসময় তো নিত্য নতুন কালেকশন করতেছেন। আচ্ছা আচ্ছা, আপনার তো ভাই গরু ঠেকে থাকে না ভাই, প্রতিনিয়ত।
ভাই গরু আমি গরু কিনি অল্প, সর্বোচ্চ ভালো ইনশাল্লাহ, দোয়া দর্শকের ভালো দি, বেচা কিনাও ভালোই হয় ভাই।
জি, ভালো বেচা কিনা হয়ে যায়।
জি ভাই।
শুরুতে একটু পরিচয়টা দিয়ে দিবেন আপনার।
শুরুতে পরিচয়, আমার নাম স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার।
জি।
মোবাইল নাম্বার জানিয়ে দেন ভাই একবার।
01707348255।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে, যোগাযোগ করে ভাই দুইটা তো দেখাচ্ছেন,
সব আছে ভাই। আমি গাভী দুইটা দেখাচ্ছি, খামারে গরু আরো 5-7টা আছে, বুঝছেন?
5-7টা আছে। জি ভাই। আচ্ছা
আসবি, আসার সরজমিনি দেখবে, দেখি শুনি যেটা যেটা দুধে ভালো হবি ওইটা এটা উনির ইচ্ছাগত ভাবে উনি নিবি।
আচ্ছা স্বপন ভাই দুইটা গাভি দেখাবেন, দুইটা গাভি আবার আছে, দুধ কত লিটার পাওয়া যাবে?
দুইটা গাভী দুধ পাবি হচ্ছে 55 লিটার, 54 লিটার। আমি দর্শকের 50 লিটার গ্যারান্টি সহকারে দেবো।
জি, 50 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, দুইটা গাভী
দুইটা গাভি দিবেন। আচ্ছা, সকাল বিকাল দুধ বুঝ করে দিবেন তো ভাই?
সকাল বিকেল, সকালে দেখবে, বিকেলে দেখবি, পরের দিন সকালে দেখি, তারপরে উনি নিবি।
নিতে পারবে।
জি।
আচ্ছা, একদম জার্সি গাভিও আছে ইন্ডিয়ান,
অরিজিনাল জার্সি গাবি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, দুধের গাবি। বুকে বল করি বলবো ভাই আপনি দোয়ালেন।
দোয়া নিতে পারবে।
জি
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলুন স্বপন ভাই দেখাই এক এক করে, সঠিক জাতমান দর্শকদের জানাই।
জি দেখা,
স্বপন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, কপি কালার কালো রঙের ডাবল বডি গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Indian jersey.
Indian jersey.
জি
স্বপন ভাই সচরাচর তো বিগ বিগ গাভী নিয়ে আসেন, আজকেও এক নম্বরে গাভী দেখাচ্ছিলাম ইন্ডিয়ান জার্সি।
জি, এ সর্বোচ্চ বড় গরু বুঝছেন, যত লোক যত গল্পই করুক, আমি গরুটা বলবো যে ভাই আমার খামারে আসবেন, আইসারি দেখি, বুঝছেন, গরু দেখি তারপরে যাচাই বাছাই করে নেবেন।
জি জি ভাই।
বাচ্চাটা আর জি, দাঁতে 4 দাঁত, সেকেন্ড বিয়ান।
দাঁতে কয়টা স্বপন ভাই এই গাভীটার? দাঁতে কয়টা আছে এই গাভীর? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
সাথে যে বাচ্চা আছে সেই গাভীটার বাচ্চা তো সাদা রঙের ভাই, বাচ্চা সাদা।
হ্যাঁ, সাদা রঙ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই?
48। বাচ্চাটা অরিজিনাল জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান কি বাচ্চা দর্শক দেখান।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, ষাঁড় না বকনা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, একদম মায়ের জাতের মতোই ভাই।
বাচ্চার বয়স আজকে লাভই পড়েছে। বাচ্চাটা কি একটু ভালো করে মাথাটা দিকে ঘুরিয়ে আরাফাত দেখা দিক বাচ্চাটা।
মাথা দেখে নিয়ে আসেন। হ্যাঁ মাশাআল্লাহ, দর্শকরা দেখ।
হ্যাঁ, বাচ্চাটা গরুর সাথে ভবিষ্যতে বাচ্চাও আল্লাহ পাক দিয়েছে, যেরাম মাতে সেরাম বাচ্চা, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম দুধ ক্লিয়ার কি পাচ্ছেন এখন?
দুধ ক্লিয়ার এখনো পুরাপন্ন আসেনি খো।
জি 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 জি।
হ্যাঁ, তবে 2-4 দিনের মধ্যে পুরা ক্লিয়ার চলে আসবি। তবে অলরেডি আমি 25-26 অলরেডি পাচ্ছি, 30 পারে থাকবে এই গরুটার।
25-26 আপনি পাচ্ছেন।
জি, এই গরুর 28 লিটার দুধের গ্যারান্টি থাকে।
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার ভাই? 28 লিটার।
জি,
ভাই মুখ গল্প কিন্তু সবাই করে ভাই, একদম লিগ্যাল যেটা বলবেন ওইটাই ভাই।
এটাই আমার গরুর কথা কবি ভাই।
জি
তারপরে গরুটা আমি বলি শোনেন, জার্সি গরু, মাকড়া উলানের গরু, বুঝছেন?
জি। আচ্ছা আচ্ছা,
খালি উলান থাকলে যে দুধ হয় তা না কিন্তু, বুঝছেন?
তা কিন্তু না, অবশ্যই রাইট। জি।
আয়,
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু মাখরা উলান, উলানটা কিন্তু ভিতরের দিকে আছে, প্রচুর উলান।
ভিতরের দিক কিভাবে দর্শকের দেখান, দোয়ানোর পরে একদম সিটি।
দোয়াইলে কি একদম চিট হয়ে যাবে স্বপন ভাই?
এদিকে আসো,
আচ্ছা দর্শকরা দেখেন দোয়ানোর পরে একদম চিটি হয়ে যাবে গরুটা। আপনাদের হাঁটা হুটো দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ।
রাস্তাটা ধরে রাখ।
আচ্ছা খুব সুন্দর গাভী। স্বপন ভাই চামচুরটা কেমন পাতলা গরুটার?
সামসুসাটা কেরাম পাতলা, যে দর্শকের যে এইভাবে দেখান, একদম কাগজ, একদম কাগজ,
একদম কাগজের মতো পাতলা মাশাআল্লাহ। দুধও মোটামুটি ভাই একদম 28 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে তো?
একবারে গ্যারান্টি সহকারে দর্শকের দেখান,
আচ্ছা আপনি কিন্তু আজ ভাই ব্যতিক্রম গরু, কোনো বাধা মুদো নাই, একদম হাঁটা হুটো দেখাচ্ছেন গরুগুলো।
বুঝছে? দর্শকের দেখান যে গরুর জাত মান কত বড় একটা গাভী।
জি।
হ্যাঁ, এগুলা দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি জাত মানে।
দর্শকরা এসে দেখে শুনে দেখ জি,
হ্যাঁ, দর্শক আসি এসব গরু শোনেন, এসব গরু অনেক সময় খালি টাকা টাকা থাকলেও কিন্তু এসব গরু মিলে না, বুঝছেন?
গরু মিলানো খুব কঠিন হয়ে যায়। জি জি জি
এসব গরুগুলা দর্শকের ভালোভাবে দেখান। আমার গরু এ দেখেন, সরজমিনে গরু খাড়া আছে, আমার থেকে কত উঁচা গরু, দর্শকের দেখান,
জি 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 জি। দর্শকরা দেখেন আমরা কিন্তু ভাই পুরো পায়ের থেকে একদম মাথা বন্ধক দেখিয়ে দিচ্ছি।
একদম দর্শকের দেখান।
গাভীটা কত বড়, আর দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিবে।
সারা বাংলাদেশ 28 লিটার দুধের গরু গ্যারান্টি থাকবে, বাচ্চাটা দেখলে আসে।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান বিগ বডির একটা জার্সি।
জি জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন স্বপন ভাই গাভীটা?
এটার দাম চাচ্ছি ভাই 3,30,000।
3,30,000, 28 লিটার দুধের অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি।
জি জি জি, দর দামের সুযোগ সুবিধা থাকবে।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে স্বপন ভাই? প্রত্যেকটা গরু থেকে সুযোগ সুবিধা আছে।
জি জি, প্রত্যেকটা গরু আর দুইটা গরু দেখাবো, এর ভালো ওর ভালো, দর্শক দেখান।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে এক নাম্বারে দেখেন অরিজিনাল পিওর একটা জার্সি গরু, ইন্ডিয়ান জার্সি।
পিওর অরিজিনাল ইন্ডিয়ান, কত বড়, আমি টেপটি মাপি দেবো, পাকা 10 হাত লম্বা না হলে নিবে না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যে আসুক একদম টেপ দেন মেপে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, এই যে এখানে গরুটা ভালো করে এবার
ভাই এখানে নিয়ে আস দরকার করেন একটু দর্শকদের ভালো করে দেখাই আমরা।
যাবে না গরুটা, দর্শক দেখানে দেখেন, যদি কাল 10 হাত লম্বা হয় দর্শক লিবি।
জি দর্শকরা গরুটা কত বড়, কত গেটআপ। জি জি
আরে দেখেন এই মিনিটে আসে মাথাটা দর্শক ভালো করে দেখান, এই ভিডিওতে আসেন, এই মাথায় আসেন, দেখেন কারণ এই মিনিটে আসেন, মাথার এদিকে আসেন,
জি ভাই জি জি মাশাআল্লাহ। দর্শকরা দেখেন আর মাথা দেখাই দিচ্ছি।
দেখেন যদি কাল আমার মাথার থেকে যদি কালে দেখেন, আমার মাথার থেকে গরু যদি উঁচা না হয় নিবে না।
জি মাশাআল্লাহ,
বুঝছেন? গরু কাক কয় দর্শক দেখান, জমনি গাভী তমনি বাচ্চা।
একদম 28 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, দাম যে চাইলেন 3,30,000 টাকা, কথা বলতে পারবে?
কথা বলতে পারবি, বাজার কম, বাজার কম ভাবে চাওয়া। তাছাড়া এসব গাভীগুলো 4 লাখের কাছাকাছি দাম চাইতাম।
আচ্ছা, এখন বাজার কম বিধায়
আবার এই দেখেন বাচ্চাটা যে গাভীটা যে মানুষ কিনবে, বাচ্চাটা এখানে নিয়ে আসো, বাচ্চাটা এখানে নিয়ে আসো।
বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা দে, বাচ্চা দেন।
এইটা দর্শক এক দেখান, জমনি জমনি মা তমনি বাচ্চা, দেখছেন?
জি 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 মাশাআল্লাহ, একদম সব দিক দিয়ে স্কোয়ার এই গাভীটা।
দেখেন দর্শক এক দেখান, স্কোয়ার মানে কি ভবিষ্যতে এটি কি হবে দেখছেন?
জি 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 মাশাআল্লাহ।
এটা কি হবে এটি দর্শক এক দেখান।
আচ্ছা ভাই, দাম দর করতে পারবে গরুটাতে?
জি, দাম দর করতে পারবি।
প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি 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 জি
আচ্ছা স্বপন ভাই, তাহলে এটা সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
জি, দেখ
স্বপন ভাই, 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের, এটা ওভার বিগ সাইজের গাভী, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, সবগুলো তো ইন্ডিয়ান বর্ডার ক্রস,
এসব গরু সব বর্ডার ক্রস করা, অরিজিনাল জাত গরু ভাই। বর্ডারই মনে করেন এসব জাত গরু ছাড়া বাংলাদেশে তো সচরাচর মনে করেন দেশীয় গরুর থেকে মনে করেন যে আপনার দেশের ফ্রিজিয়ান, তবে জাত মান এটা গাবি বুঝছেন, সর্বোচ্চ।
সর্বোচ্চ জাত মানে গাভী।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা স্বপন ভাই গাভীটার?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত।
জি,
সাথে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি বাচ্চা ভাই?
এটি ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, সেই বাচ্চা, বাচ্চার গরুর ডাকি দেখছেন?
ভাই ষাঁড় না বকনা?
বাচ্চার বয়স আজ 11 দিন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকনা এটা ভাই? ষাঁড় বাচ্চা।
জি,
ভাই এইসব বাচ্চা তো ঈদের আগে বিক্রি করে ভাই অনেক টাকা।
এইসবই তো হয় মাল ভাই, এটাই তো দেখছেন বাচ্চার মাজা কি, বাচ্চাটার মাজাটা কি দেখছেন দানব আকারে।
জি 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 মাজা, তারপরে মাথা, পুরো শরীর, হাত পা গুলো মাশাআল্লাহ খুব মোটা সোটা। দর্শকরা দেখে শুনে।
এ দেখেন গাই গরুর যে জাতমানের যে বৈশিষ্ট্য লাগে, দেখেন ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, সামনে আসেন, এই সামনে আসেন।
জি ভাই, জি
এই দেখেন, দেখছেন গরুর কপাল থাকবে হচ্ছে এরকমের ঢালো, আর এই শিংগুলা থাকবে হচ্ছে কুঞ্চির মতন মনে করেন চিকন, দেখছেন সম্মুখে মনে করেন থাকতে হবে হেলা, দেখছেন জার্সি গরুর মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি গরুর মতো ভাই শিংগুলো বাঁকানো থাকে।
তবে গা মনে করেন ওইসব হলস্টাইন ফ্রিজিয়ানের থেকে দুধের রেকর্ড বেশি আসবে।
দাঁতের লিগেল 4টা আছে।
চারটা সেকেন্ড বিয়ান।
আচ্ছা মাশাআল্লাহ। সেকেন্ড টাইম বিয়েন।
জি, এটা দুধ পাচ্ছি ভাই দুই টাইম মিলে মনে করেন 27-28।
দুধ কেমন পাচ্ছেন স্বপন ভাই? 27 থেকে 28 লিটার।
জি,
দর্শক ভাইদের কত লিটার দুধ গ্যারান্টি দিবেন?
এটার দুধের গ্যারান্টি দেবো হচ্ছে আপনার মনে করেন 26 গ্যারান্টি থাক।
ভাই এর যে বাটগুলো মনে হয় একটা নেই, মনে হয় এক পোয়া দুধ বের হবে এরকম বাট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি
মা বোনেরা সবাই দহন করতে পারবে তো মাশাআল্লাহ।
জি, সবাই দোয়ান করতে পারবে।
দর্শকরা দেখেন উলান পালানের যে গেট আপ, এক কথায় পরিপূর্ণ দুধের উলান এটা ভাই।
জি জি জি, এ পুরা দুধ নাই বিগেছে।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ দুধ নেমে গেছে।
জি
দর্শকরা পুরো উলানটা জুম করে আপনাদের দেখাই দিচ্ছিলাম।
সেক্ষেত্রে দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
গ্যারান্টি সহকারে 26 লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবি।
26 লিটার দুধ।
জি
ভাই আগের প্রোগ্রামে আগের গরুটা দেখিয়েছেন 28 লিটার, এটাই 26 লিটার।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা গাভী আবার আছে ভাই 52 লিটার দুধ কি পাওয়া যাবে ভাই?
দুইটা গাভী মনে করেন এবার এসে 50 লিটার দুধের যদি কাল এক পোয়া দুধ কমাতে পারে 50,000 করে কম নেবো।
জি। আচ্ছা আচ্ছা, মানে এক পোয়া দুধ কম হলে 50,000 কম নেবেন।
জি জি।
দর্শকরা দেখেন আজকে স্বপন ভাই কিন্তু চ্যালেঞ্জ করে দিচ্ছে আপনার গরুতে।
এই বাচ্চারা লিয়ে দিক, বাচ্চা লিয়ে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এসব গাভী শোনেন, এসব গাভীগুলা দর্শক সচরাচর দুইটা গাভী দেখাবো, এর ভালো হো ওর ভালো হো, বুঝছেন?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাভী দেখলেই দর্শক বুঝতে পারবে।
50 লিটার দুধের গ্যারান্টি থাকবে আজকের এই দুইটা গাভীতে।
জি জি জি।
সিঙ্গেল সিঙ্গেল নিবে, তার দায়িত্ব মতো সে দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা স্বপন ভাই, এটা লিগেল দুধ থাকবে 26 লিটার।
জি জি।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 2,95,000 টাকা।
2,95,000-এ 26 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিবে।
জি, একদম গ্যারান্টি সহকারে।
আর আপনাদের সবসময় ভাই
দাম চাইলে পারে 3,20,000, বুঝছেন?
আচ্ছা,
আর নিলে পারে 2,95,000 টাকা।
2,95,000 টাকা দাম দর করতে পারবে ভাই।
জি জি, দাম দর করতে পারবে।
প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ সুবিধা আছে, দাম দর করবে, দেখবে, শুনবে, উলান পানে হাত দিয়ে দহন করে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি স্বপন ভাইয়ের কি গেটআপের গরুগুলো আপনাদের দেখাচ্ছি।
এই জায়গাটা নিয়ে আসি।
সেক্ষেত্রে খামারে এসে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করবে।
জি জি
বা ইন্ডিয়ান গাভীর রকগুলো তো দেখা যায়।
জি জি। প্রত্যেকটা গাভীর কি দুধের উলান টুলান এগুলা দেখান, ভ্যান ট্যান গুলা।
আসলে দেখেন ইন্ডিয়ান বর্ডার ক্রস আপনাদের গাভী দেখাচ্ছিলাম স্বপন ভাই, একদম 26 লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
জি জি জি।
দাম চাইছেন 2,95,000, দাম দর করতে পারবে।
জি জি। জি জি।
বাচ্চারা একবার দেখায় দেয় ভাই, বাচ্চারা নিয়ে আসেন, বাচ্চারা একবার নিয়ে আসেন, বাচ্চারা দেখাই দেয়।
বাচ্চাটা এখানে লিয়া, বাচ্চাটা দানবের মতন বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, এসব বাচ্চা দুধ ছাড়লে তো মোটামুটি ভালো টাকা দাম আসবে।
জি।
তো ভাই
গাভীটাও কি কোয়ালিটি দর্শকের দেখান।
জি জি জি, কি কোয়ালিটি কি জাতমান দেখলে গরুটা বুঝতে পারবে।
জি জি জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর বড় সড়ো গরু। আপনারা যেখান থেকে গরু কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন।
জি জি।
যে দুইটা গাভী নিলে স্বপন ভাই সুযোগ সুবিধা কেমন দিবেন দর্শক ভাইদের?
দুইটা গাভী নিলে পারে সুযোগ সুবিধা ভাই, গাভী ভালো পাবে এইটুকুই পাবি, তাছাড়া আর কি সুযোগ সুবিধা দেবো ভাই? আমি কি আমার পকেট থেকে মনে করেন উঠ থেকে নিয়ে উক সুযোগ সুবিধা, ওইসব কথা বাদ ভাই,
আচ্ছা, মানে এক কথায় মাছের তেল দিয়ে মাছ ভাজা ভাই এরকম হয় না।
ওসব ব্যবসা চলবে লাখো।
আচ্ছা, যে নিবে তার দায়িত্ব।
গাভী চায় ছবি, আমার কথা হচ্ছে শোনেন, আমার কথা আজীবনই মনে করেন হয়তো অনেক দর্শক ভাইরে ভালো লাগে না, বুঝছেন?
জি হ্যাঁ দাঁড়ান। আচ্ছা আচ্ছা,
আমার ওই মিষ্টি কথাই মনে করেন যে কুটুম ভোজা ব্যবসা বাদ ভাই।
জি আচ্ছা,
আমার জিনিস যদি ভালো হয়, যদি ভালো লাগে আইসারি দেখে নিবে, বুঝছেন?
জি, দেখে শুনে নিতে পারবে। জি,
কারণ আমি সর্বোচ্চ ভালো কেনার চেষ্টা করি, সর্বোচ্চ ভালো দিবার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আমার গরুকল পড়ি থাকে না, প্রোগ্রাম যা করেন তাকে পরে আসি পান সব নতুন।
সব নতুন গাভী ভাই?
অবশ্যই তাহলে আমার কিন্তু খরিদ্দার আছে, বুঝছেন?
জি অবশ্যই আছে। জি,
ওই তলা নাই, গরুর বডি নাই, দুধ এত ভাই, ও তা হিসাব না ভাই।
জি,
গরু আসবেন সরজমিনে, গরুর দুধ আছে, বডি আছে, বাচ্চা আছে, জাতমান আছে, ভবিষ্যৎ আছে। আপনার টাকা, আপনার বিবেক, আপনার খাটা দেখি কেনেন ভাই, সবথেকে ভালো হবি ভাই।
সব থেকে ভালো হবে। আচ্ছা, সর্বশেষে
আমি প্রবাসেও থাকিনি গো ভাই, আমি বাংলাদেশে থাকি। আমি ভাই সর্বোচ্চ চেষ্টা করি টাকা দিয়ে কিনিলে আসি একটা লোকের ভালো কিছু দিবার, যাতে ওর কাছে ভালো সুনামটা থাকে, বুঝছেন?
অবশ্যই সবাইকে টাকার ব্যথা আছে। আচ্ছা আচ্ছা, যত একটা
কারণ ওই পিরিত করি খারাপ জিনিস বেচবো, ওই লোক সারা বছর যায় পস্তাবি, ওই তার দরকার নেই ভাই। আমি ওই পিরিত কেনার সময় তো করবো না, আমি জিনিস ভালো কিনিলে আসবো, ভালো দেবো।
ভালো বিক্রি করবেন।
হ্যাঁ, আমার নাম স্বপন ভাই, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন। ঠিকানা ভাই? ঢোলটি বাজার আসলে আপনার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে।
যোগাযোগ করে নিতে পারবি।
আচ্ছা, আজকে দুইটাই দেখাবেন ভাই?
2 টাকা গবি মেলা কাটা আছে, 2 টাকা ভিতর।
খামারে তো আরো আছে ভাই।
হ্যাঁ জি,
আচ্ছা, দুইটাই দেখাবেন। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন স্বপন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম।